আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার দোকানের একটা ভিডিও করলাম জানলা দরজার। এই যে জানলা দরজা দেখতেছেন, এগুলো খুব কম প্রাইসে বানায়া থাকি। আপনাদের কারো বিল্ডিংয়ে যদি লাগে, সীমিত খরচের ভেতরে আমার কাছ থেকে বানিয়ে দিতে পারবেন। আমি খুবই কম খরচে বানিয়ে দেবো। আমার লোকেশন পাঁচকাতুলি মন্ডল মার্কেট, আমার ওয়ার্কশপ। আমার ওয়ার্কশপে আসবেন, দেখে শুনে খুব সুন্দর করে বানিয়ে দিতে পারবেন। এগুলো খুব কম খরচে আমি তৈরি করে থাকি। এগুলো গ্রিল, 4-4 গ্রিল, BSRM দিয়ে থাইয়ের জানলা গ্রিল।